মমতার বিরুদ্ধে ফের ফোঁস করে উঠলেন শুভেন্দু অধিকারী। এবার রীতিমতো কাগজপত্র নিয়ে কমিশনে গিয়ে নালিশ ঠুকলেন বিরোধী দলনেতা। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে তৃণমূলের কর্মী সভার বৈঠক থেকে দেশের সদ্য নিযুক্ত মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নিয়োগ নিয়ে বিশাল প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার গুরুতর অভিযোগ ছিল জ্ঞানেশ নাকি বিজেপি ঘনিষ্ঠ, ইচ্ছে করেই তাকে ওই পদে বসানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন শোনাব আপনাদের।
আপনারা কি জানেন সদ্য ইলেকশন কমিশনার হয়েছেন কে? আমি শুধু পরিচয়টা দিচ্ছি আপনাদের জানবার জন্য, জেনে রাখা উচিত। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, যিনি মাননীয় সচিব ছিলেন ডিপার্টমেন্টের, কোঅপারেশন ডিপার্টমেন্টের, তার সেক্রেটারিকে করে দিয়েছেন, প্রিন্সিপাল সেক্রেটারিকে, মানে তিনি ডিপার্টমেন্টের সেক্রেটারিকে করে দিয়েছেন চিফ ইলেকশন কমিশনার। টোটালটাই বিজেপির লোক দিয়ে ভরা। এই নির্বাচন কমিশন নিরপেক্ষ যতদিন না হবে ততদিন এই বদনাম কিন্তু থেকে যাবে, মাথায় রাখবেন। আমরা দেশের, আমরা সারা পৃথিবীতে গর্ব করি, আমরা one of the biggest democratic country, কিন্তু আদপে কি তাই? সত্যি কি তাই? আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে, বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব, মাথায় রাখবেন। এটা challenge, it's a challenge. Will you accept that challenge? পেছনে যারা আছেন, গ্যালারিতে যারা আছেন, চারিদিকে আমার বাঁদিকে ডান দিকে লড়বেন, জবাব দেবেন। মনে রাখবেন, দু হাজার সাতাশ থেকে উনত্রিশের মধ্যে বিজেপির ক্ষমতা শেষ। ওরা আর দু তিন বছর চার বছর যা করার করবে, দু তিন বছরের বেশি আয়ু ওদের নেই। কাজে ওদের বিরুদ্ধে যা যা করার বাংলাকে ওরা টার্গেট করেছে, তার কারণ অন্য কেউ লড়তে পারে না, বাংলা লড়তে পারে। বাংলা সর্বধর্মে বিশ্বাস করে, বাংলা রামকৃষ্ণের দেশ, বাংলা বিবেকানন্দের দেশ, বাংলা নজরুলের দেশ, বাংলা সুভাষচন্দ্রের, বাংলা বিবেকানন্দের, বাংলা বিদ্যাসাগরের, বাংলা রামমোহনের, বাংলা মাতঙ্গিনীর। বাংলা মনে রাখবেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নজরুল থেকে শুরু করে সবার। আমরা গর্ব করে বলি, বাংলা থেকে প্রথম নির্বাচিত হয়েছিলেন Baba Saheb Ambedkar. He was elected from Bengal first. সংসদ যখন হয়েছিলেন, মনে রাখবেন, গর্ব করি, আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে এদের কথা শুনলে।
আজকে তাই অভিষেক আপনাদের গুছিয়ে বলেছেন দলের কি করা উচিত, বক্সিদা বলেছেন। আপনাদের সাথে অনেকের পরিচয় নেই, তাই আমি কীর্তি আজাদ, পাঠান, সাগরিকা নিজে একজন বড় সাংবাদিক ছিলেন, ভীষণভাবে এরা ফাইট করেন। তাছাড়াও আমার সাথে রচনা জুন থেকে শুরু করে সায়ন্তিকা থেকে শুরু করে শাওনি থেকে শুরু করে সবাই আছেন।
মমতা এই কথা বলার পরেই তার বিরুদ্ধে সরব হয়ে মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি লিখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, মমতা সবই জানেন, মুখ্যমন্ত্রী নাকি জেনেই মানুষের মধ্যে ভোট প্রক্রিয়া নিয়ে উদ্বেগ বাড়াতে তিনি নির্বাচন কমিশনের ভাবমূর্তিকে কুলুষিত করতে চাইছেন। এই ভয়ঙ্কর অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। চিঠিতে শুভেন্দু লিখেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনার নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছেন। উনি বলতে চান সংবিধান সাংবিধানিক প্রক্রিয়াকে নাকি বিজেপি প্রভাবিত করছে। তৃণমূলের অভিযোগ, মুখ্য নির্বাচন কমিশনারের পদে বিজেপি নিজেদের লোককে বসাচ্ছে। উনি ভালো করেই জানেন আপনার নিয়োগ দু হাজার তেইশ সালের নতুন আইনের মাধ্যমে হয়েছে। নতুন এই আইন অনুযায়ী প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং প্রধানমন্ত্রী মনোনীত একজন কেন্দ্রীয় মন্ত্রী মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগের প্যানেলে থাকেন। নিরপেক্ষ এই পদ্ধতিতেই আপনার নিয়োগ হয়েছে। এর আগে নিয়ম ছিল বয়োজ্যেষ্ঠ নির্বাচন কমিশনার মুখ্য নির্বাচন কমিশনারের পদটি পাবেন। এই নিয়ম অনুযায়ী এই পদ আপনার পাওয়ার কথা ছিল, কারণ রাজীব কুমারের পর আপনি নির্বাচন কমিশনার হিসাবে বয়োজ্যেষ্ঠ। শুভেন্দু আরো লেখেন, কেন্দ্রীয় মন্ত্রকে আপনার কাজের সময়টিকে তুলে ধরেছেন মমতা, কিন্তু উনি এটা উল্লেখ করতে ভুলে গিয়েছেন যে মুখ্য নির্বাচন কমিশনারের দায়িত্ব যিনি পান, কেন্দ্রীয় মন্ত্রকের সচিব পদে তার কাজের অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। নির্বাচন কমিশন একটি সম্পূর্ণ স্বতন্ত্র প্রতিষ্ঠান যা দেশের ভোট প্রক্রিয়া নিরপেক্ষভাবে পরিচালনা করে। ভারতের সংবিধান কমিশনকে এই অধিকার দিয়েছে। মুখ্যমন্ত্রী সেই কমিশনকে আক্রমণ করে সব সীমা ছাড়িয়ে গিয়েছেন। এই নিয়োগ নিয়ে প্রশ্ন তোলার এখতিয়ারই ওর নেই। মমতার বক্তব্যের ওই অংশটুকুর ভিডিও চিঠির সঙ্গে নাকি পাঠিয়েছেন শুভেন্দু অধিকারী। সব মিলিয়ে রীতিমতো সরগরম রাজ্য রাজনীতি। তিনি এই গোটা বিষয় নিয়ে অভিযোগ জানানোর পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রীতিমতো তীব্র ভাষায় মমতাকে আক্রমণ করেছেন। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
এখানে পার্মানেন্ট সিও নেই। আগে একটা মমতার একটা চটি চাটা ছিল, সেটা এখন রিটায়ার করে গেছে, এখন আরেকজন ইনচার্জ আছেন, তার কাছে আমরা এটা দিয়েছি। আমাদের প্রথম, আমি খুব নাটসেল বলে দিচ্ছি, প্রথম আমাদের ডিমান্ড এবং বক্তব্য ছিল যে আজকে দুটো পার্ট আছে। দেখুন, সকালবেলা আমি একটা কমপ্লেন দশটার সময় পাঠিয়ে এক্স হ্যান্ডেলে দিয়েছি এবং সেটা দিল্লিতে যেখানে যেখানে পাঠানোর পাঠিয়েছি, সঙ্গে ভিডিও ফুটেজ তার বাংলাটাকে ইংরেজি করেও দিয়ে দেওয়া হয়েছে। সেটা তো অন্য ইস্যু, সেটা হচ্ছে ইলেকশন কমিশনারের নিয়োগ সংক্রান্ত যে প্রশ্ন উনি করেছেন সেটা নিয়ে, সেটা পার্ট আলাদা, সেটা এখানে নেই। কিন্তু এখানে বাকি যা যা আছে আমাদের মিডিয়া গ্রুপে আমরা দিয়ে দেবো, আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আমি খুব সংক্ষিপ্তভাবে বলি, এক হচ্ছে সিও ইনচার্জকে আমরা বলেছি এটা ইমিডিয়েট থ্রু মেল আপনাকে পাঠাতে হবে এবং আপনাকে, আপনি গতকাল একটা ভার্চুয়াল করেছেন ডিএমদের সাথে, আমাদের কাছে সব খবর আছে, সেটা মুখ্যমন্ত্রীর ওখানে দাবড়ানির ভয়ে বা যাই হোক করেছেন। আজকে আমাদের যুক্তিতে একটা ভিডিও কনফারেন্স বা ভার্চুয়াল কনফারেন্স আপনাকে করতে হবে। সেটা কি কি বলতে হবে খুব লজিক্যালি আমরা বলেছি যে মুখ্যমন্ত্রী তিনি রাজনৈতিক নেতা নেত্রী ঠিক আছে, কিন্তু কালকে তিনি কিছু কথা বলেছেন ইআরও অর্থাৎ অ্যাডিশনাল রিটার্নিং অফিসার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের উদ্দেশ্যে যে কেউ ভালো কেউ খারাপ, কেউ প্যাকেট নিচ্ছেন, মানে সরাসরি ব্রাইবের কথা বলেছেন, সেকশন অফ ইআরও।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।